দে, এখান দে।
গোসল করছে তো?
হ্যাঁ। এলাই আছে। এ, গুদাম খুলো। হ্যাঁ, গেছে।
এটা নিয়ে যাবে?
না, ওটা আমরা কি করবো? ওটা তুই বাড়ি নিয়ে যাবো। এইটা আজ খোলাবো না, এটা গাওতে থাক। বেড়াও।
আজ তো ঈদের দিন।
এই, হ্যাঁ।
হ্যাঁ।
লাগাও।
নেক্সট টাইমে প্যান দেবো, ঠিক আছে? আমাকে ওই কইলাম যে আপনার।
আজ তো তাক নায়ক নায়ক লাগতাছে রে।
ও, টাকা দাও রে।
কেমন লাগতেছে আঙ্কেল? আপনার ছেলেকে একটু হইলেও পরিবর্তন লাগতেছে না?
পরিবর্তন তো আর বোঝে না। আজ দিয়ে গেলেন না।
আজকে কেমন লাগতেছে?
এখন হয় বোঝে, এখন তো সবাই ভালো দেয়।
আজকে আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করছি, শুধু আমার ভালোবাসায়, ঠিক আছে? দর্শক দেখতে পাচ্ছেন আমার সাথে এই যে ভাইটি দেখতে পাচ্ছেন, সে কিন্তু রামগঞ্জ বাজারে বহুদিন ধরে সে ঘুরে বেড়ায় এবং সে যা পারে মানে রাস্তায় যা পায় সেগুলো মনে করো যে সে কিন্তু বাজারে অল টাইম থাকে এবং সে বা আপাতত রামগঞ্জ বাজারের পূর্ব পাশে, এই জায়গাটার নামটা বলেন তো প্লিজ। এটা হচ্ছে সুখদানপাড়া, 1 নম্বর ওয়ার্ড না 2 নম্বর? এটা 1 নম্বর ওয়ার্ড।
না, 2 নম্বর।
2 নম্বর ওয়ার্ড, চট্টগ্রাম।
আচ্ছা, 2 নম্বর ওয়ার্ড, সুখদান, রামগঞ্জ, নীলফামারী। তা আমরা এখানে অবস্থান করছি দর্শক। তো আজকে যে ভাইটি দেখতেছেন, আসলে সে বহুদিন ধরেই অসহায় অবস্থায় ঘুরে বেড়ায়, কিন্তু তাকে দেওয়ার মতো আমার কিন্তু সামর্থ্য নাই। দীর্ঘদিন ধরে আমি দেওয়ার চেষ্টা করি, হয়তো যখন হয় তখন আমি সময় পাই না, যখন আমার থাকে না তখন কিন্তু আমি খুঁজে পাই। কিন্তু আজকে যতটুকু সামর্থ্য ছিল আমার এই শার্টটি দেওয়ার, এটা আমার তার কাছে আমার বহুদিনের একটা যে আশা।
এটা? হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওটা খুলো।
গুন্ডি খোলা, গুন্ডি খোলা। পানি আসবে আজ মাপ নাই। দে, এখান দে।
গোসল করছে তো?
হ্যাঁ। এলাই আছে। এ, গুদাম খুলো। হ্যাঁ, গেছে।
তুই কি নিছিস? তুই কি নিছিস?
এটা নিয়ে যাবে?
না, ওটা আমরা কি করবো? ওটা তুই বাড়ি নিয়ে যাবো। এইটা আজ খোলাবো না, এটা গাওতে থাক। বেড়াও।
আজ তো ঈদের দিন।
এই, হ্যাঁ।
হ্যাঁ।
লাগাও।
নেক্সট টাইমে প্যান দেবো, ঠিক আছে? আমাকে ওই কইলাম যে আপনার।
আজ তো তাক নায়ক নায়ক লাগতাছে রে।
ও, টাকা দাও রে।
সেগুলো মনে করো যে সে কিন্তু বাজারে অল টাইম থাকে এবং সে বা আপাতত রামগঞ্জ বাজারের পূর্ব পাশে, এই জায়গাটার নামটা বলেন তো প্লিজ। এটা হচ্ছে সুখদানপাড়া, 1 নম্বর ওয়ার্ড না 2 নম্বর? এটা 1 নম্বর ওয়ার্ড।
না, 2 নম্বর।
2 নম্বর ওয়ার্ড, চট্টগ্রাম।
আচ্ছা, 2 নম্বর ওয়ার্ড, সুখদান, রামগঞ্জ, নীলফামারী। তা আমরা এখানে অবস্থান করছি দর্শক। তো আজকে যে ভাইটি দেখতেছেন, আসলে সে বহুদিন ধরেই অসহায় অবস্থায় ঘুরে বেড়ায়, কিন্তু তাকে দেওয়ার মতো আমার কিন্তু সামর্থ্য নাই। দীর্ঘদিন ধরে আমি দেওয়ার চেষ্টা করি, হয়তো যখন হয় তখন আমি সময় পাই না, যখন আমার থাকে না তখন কিন্তু আমি খুঁজে পাই। কিন্তু আজকে যতটুকু সামর্থ্য ছিল আমার এই শার্টটি দেওয়ার, এটা আমার তার কাছে আমার বহুদিনের একটা যে আশা।